এক ভাই প্রশ্ন করেছেন, তো আপনার কথা অনুযায়ী শুধুমাত্র একটি জায়েজ কাজকে নিয়ে এত উদযাপন, এত তুলপাড়, এত রেলি, এত কিছু করা কি প্রয়োজন, যেটা শরীয়তের উসুল নয়, ফরজ নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়, এমন কাজকে নিয়ে তুলপাড়ার তো কোনো প্রয়োজন নেই। আপনার কথাটা অনেকাংশে সঠিক যে শরীয়তে যেটাকে এত গুরুত্ব দেয়নি সেটাকে এত গুরুত্ব দেওয়া প্রয়োজন কেন? আসলে এক্ষেত্রে আমাদের একটা কথা সবাইকে মনে রাখতে হবে, মুনকারাত মুক্ত মিলাদ মাহফিল এটা হলো সকল নওয়াফিলের বর্ডার, আর সাহাবায়ে কেরামের ইজ্জত সম্মানের বর্ডার হলো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য পশ্চিমা গোষ্ঠী সবসময় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করে এরপরে সাহাবী সমালোচনা শুরু করে। কেননা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন রোম, সারা জীবন খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ করে গেছেন এবং তার ওসিয়ত ছিল শুদ্ধ খেনাক আর রোম, তোমরা তাদের রোমীয়দের টুটি চেপে ধরো। এই জন্য তারা ইতিহাস বিকৃত করে সেই প্রতিশোধ উঠাচ্ছে। এই জন্য ওলামায়ে কেরাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরামের আবরু, বর্ডার, চাদর হিসাবে আখ্যায়িত করেছেন, যে তাকে দিয়ে সমালোচনা শুরু হয়, এরপরে সবাইকে ধরা হয়। তো ওয়াহাবি, সালাফি, তাইমি ফেরকা থেকে আমাদের নওয়াফিলের উপর আক্রমণ হয় মিলাদ দিয়ে। মিলাদকে যদি দমানো যায় তাহলে আর কোনো নওয়াফিলের অস্তিত্ব আমাদের ওজিফাগুলোর মধ্যে আর পাওয়া যাবে না। এই জন্য মূলত মিলাদ এটা বড় বিষয় নয়, কিন্তু শরীয়তের একটা উসুলকে যে অস্বীকার করা হচ্ছে এটা হলো সবচেয়ে বড় আশ্চর্য এবং গুরুত্বে গুরুত্বপূর্ণ বিষয় আমরা মনে করছি। এই জন্য মিলাদকে আমরা কেউ যদি মিলাদ পড়ে অথবা না পড়ে আমরা তাদের মধ্যে তাকওয়ার খুব একটা পার্থক্য মনে করি না, কিন্তু শরীয়তের একটা স্বীকৃতি উসুল, যেটা জায়েজ সেটাকে না জায়েজ বলা, যেটা বেদাত নয় সেটাকে বেদাত বলা, এই জিনিসটা অত্যন্ত খারাপ। এখন আপনি যে প্রস্তাবটা দিয়েছেন, যেহেতু এটা এত গুরুত্বপূর্ণ বিধান নয়, এটা নিয়ে আমাদের এত মাতামাতি কেন? আসলে মিলাদ নিয়ে আমাদের মাতামাতি নয়, বরং যেটা বেদাত নয় সেটাকে বেদাত বলার দুঃসাহস এটা উম্মতকে অনেকাংশে দমিয়ে দিবে এবং তাদেরকে নেক আমল থেকে সরিয়ে দিবে। মূলত গায়রে বেদাতকে বেদাত বলা নিয়ে আমাদের বেশি মাতামাতি বা আমাদের বেশি সময় কাজে লাগানো। তো আপনার এক্ষেত্রে আমরা বলবো, যেহেতু আপনি বলেছেন এটা এত গুরুত্বপূর্ণ নয়, এটা নিয়ে আমরা চুপ থাকলে হয়। তো দেখুন, আপনি সেই ছয়শো ষষ্ঠ শতাব্দী থেকে বর্তমান পর্যন্ত পৃথিবীর কতজন মুস্তাহিদ ইমাম এটাকে বেদাত বলেছেন? আপনি পাঁচজন ইমাম পাবেন না।
আমি ইনশাআল্লাহ বলতে পারবো কোনো আলেম এটা প্রমাণ করতে পারবে না যে পৃথিবীর পাঁচজন মুস্তাহিদ ইমাম এই মুনকারাত মুক্ত মিলাদ মাহফিলকে বেদাত বলেছে। হ্যাঁ, অনেককে পাবেন, শত শত পাবেন যারা তাইমি এবং নজদি আকীদা গ্রহণ করেছে, একমাত্র তারা। ওনারা ছাড়া পৃথিবীতে জোরালোভাবে দল সদল বলে এর বিরোধিতা কেউ করেছেন করেছেন বলে আমাদের মোতালায় বা নজরে আসেনি।